এই নবাবজাদা বাইরে তো, এতক্ষণ বলে লাগে বাইরেতে, সারাটা দিন আমার মাথা খায়া ফেলে। এ কই যাইতেছো তুমি? কই যাইতেছ? আমার কথা না শুনে তুমি কোন হিসেবে বাইরে যাও?
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, প্রত্যেকটা মানুষ ঘুম থেকে ওঠার আগে মনে মনে দোয়া করে আল্লাহ সকালটা যেন ভালোভাবে হয়, কাজ কাম যেন শুরু হয়। আর আমার এমন কপাল, এমন একখান বউ জুড়ছে, ওটার লগে লগে খেস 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 খেস, মানে তোর কোকিরা পুরা দুনিয়াটা মাথায় তুলে ফেলে। কি
এই চুপ করো। খেস খেস মানে কি খেস খেস করছি তোমার সাথে? আমি তোমারে যেটা বলি এটা মন দিয়া শোনো। তুমি আজকে বাজারে যাবা, একটা দেশি মুরগি আনবা, রোস্ট বানামু, ঠিক আছে? দুপুরবেলা খামো মজা কইরা। আর সাথে দুই কেজি রানের মাংস আনবা, একদম টাটকা দেখা, এটা কালো ভুনা বানায়া মজা কইরা খামু। কতদিন ধরে পেটটা ভইরা ভাত খাই না। এই চাষারে বিয়া কইরা আমার জীবনটাই শেষ, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল একবারে। আজকে যদি তুই এগুলো না আনস তাহলে তোর একদিন আর আমার দশ দিন।
ওরে আমার নবাব জাতি রে, এইটা আপনি ঢাকা শহর পান নাই যে সকালবেলা গেলেই ওই কাশেমের গোস্তের দোকানে গরুর মাংস ঝুলায় রাখবো আর দেশি মুরগি কক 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 করে ডাকবো। হ্যাঁ, এইটা গ্রাম, এইখানে বাজার বহে বিকাল বেলা, বিকেলে গিয়া পান যাইবো কি ছোট ছোট চেলা মাছ আর হুটকি এইসব। হ্যাঁ, সপ্তাহে দুই দিন হলো হাটবার, শুক্রবার আর সোমবার। আচ্ছা কি বার? আজকে হইলে কেবল শনিবার, বুঝাইতে পারছি? যা পামু সেইটাই খাইতে হইব। হ্যাঁ,
কি কইলি গোলামের পুত? তুই আনতে পারবি না এসব। আমি চেলা মাথার হুটকি দিয়ে ভাত খামু না। তুই তাড়াতাড়ি বাজারে যাবি, যা যা বলছি তাই তাই আনবি, আমার মাথা মুথা গরম করবি না। ও তুমি গ্রামে নিয়ে আইসা আমারে এসব খাওয়াবা না, ফাইজলামি শুরু করছো, তো সংসারই করুম না আমি।
না করলা সংসার, সোজা ট্রেনের লেঙ্গে যাবে বাইন্দা দিমু, স্যার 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 করে স্টেশন পাড়ি দিয়া শহরে যাই হোক। হ্যাঁ, এই যে হনো আমার বাপ দাদা সম্পত্তি ফালা থেকে সারা জীবন আমি ঢাকা শহরে রিক্সা ভ্যান চালামু। হ্যাঁ, আমার বউ তুমি বিয়া করছো তোমারে যেই হারে রাখো এখানে থাকতে হইব, গ্রাম আনছি গ্রামেই থাকবা, আমি জায়গা জমি চাষবাস করুম, ওইটা যে সংসার চালামু। এই তোমার কোনোদিন কইছে থ্রি পিস পরবা না, শাড়ি পরতে কি হয় তোমার?
কি শাড়ি পরবো? হ্যাঁ, তোর মতো গ্রামের ক্ষেত্রে আমি বিয়ে করছি, তোরও কপাল, তোর চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো, আমার মতো সুন্দরী একটা বউ পাইছস। শোন, তুই এই কামলার মতো থাকস থাক, আমি তোর লগে থাকতে পারুম না। আমি যেভাবে চলি এইভাবেই চলবো। আর তুই যদি গরুর মাংস না পাস, দেশি মুরগি তুই দরকার পড়ে মানুষের বাড়িতে চুরি করে আনবি, তারপর আমার আয়না দিতে হইব। বাইরে তুই বাড়িতে যা, বাইরে।
এ কপাল আমার কপাল,
চাষার ঘরে চাষা, এই চাষারে বিয়ে করে আমার জীবনটাই গেছে, কামলার ঘরের কামলা। আজকে যদি আমি না পাইছি বাজার, তাহলে তোর একদিন তোর বাপের দশ দিন লাগামো আমি।
মেজাজটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, আরে শহরের মাইয়া বিয়া করলাম, ভাবলাম গ্রামে এলে শান্তি পামু, শান্তি না যেমন ছাই, হ্যাঁ অশান্তিতে আমি সারাক্ষণ থাকিয়ে যাই। বুঝতে পারো, মানুষ গ্রামে এসে সুখ শান্তি খুঁজে পায়, নিরিবিলি পরিবেশ, হইচই নাই, ক্যাচকেচি নাই। আর এই বউ একটা আলামা সারাক্ষণ খেস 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 গ্যাস গ্যাস করতেই থাকে, ওরা মাথার আওলা জ্বালা করে দিচ্ছে। আমার মনটা যদি বিষ খেয়ে মরে দেখে রে, বিষ খেয়ে মরে যেতে কেমন চায়।
কিরে বন্ধু, কি আবল তাবল কথা কইতেছে?
হ্যাঁ,
এই যে বিষ খাবি, বিষ খায় মরবি, এটা কোনো কথা হইলো?
ওই কেডা কেডা? হ্যাঁ,
আরে বন্ধু, এই যে নিচের দিকে তাকা, তারে খুঁজতেছ।
হাসি ওই বন্ধু, আর তুই এক কাজ কর, তোর পসটা খুইলা জুতাটা খুইলা ভালো দিলে বাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ রে বন্ধু, তুই কথাটাই কইলি কি? এটা কোনো কথা কইলি? তুই আছিস আমার বন্ধু একবারে ছোট কাল থেকে, আর তোর যদি আমি কি জুতাতে বাড়ি মারতে পারি এটা ক?
না মানে এই যে বউ নিয়ে আমার শান্তি, তুই আমার ডাক্তার সামনে তোর খুঁজে পাই না, তোর কেড়ে খুঁজে পাইলাম না, এই দুঃখে তুই আমার দুটো বাড়ি দিচ্ছি। হ্যাঁ
আরে বন্ধু কি কব, এই যে তুই একটা কথা কইছিস বউ নিয়ে অশান্তি, মনে কর যে পুরা এই দুনিয়া, মনে কর পুরা এলাকায় মনে কর যে প্রত্যেকটা বন্ধুর এই মনে কর সমস্যা, বুঝছস কি?
হ্যাঁ
তোকে একটা ভুল আছে কি জানোস?
কি?
তোরা মনে কর যে স্টাইল দেখাবার যাস, এই যে ভাব দেখাবার যাস, কেন ঢাকা শহরের মেয়ে বিয়ে করে লাগবো কে? গ্রামের কি মহিলা নাই? অভাব পড়ছে? হ্যাঁ
আরে বন্ধু, শহরে যখন আসছিলাম তখন তো ভালোই আসছিলাম, ভাবলাম বাপদাদা সম্পত্তি আছে, গ্রামে গেছে চাষবাস করে খাই, এই বউটা আমার লগে মিলতাছেই না, কি করা যায় কত?
আরে বন্ধু একটা কথাই আছে, ভাবিয়া করিয়া গাছ করিয়া ভাইব না। তো মনে কর যে এত ভুল করে ফেলাইছস, সমস্যা নাই, আমি রানি আছি না তোর বন্ধু, নো টেনশন।
হ্যাঁ হ্যাঁ
তোর একটা বুদ্ধি দি, বুদ্ধিটা কি? যেটা খেস খেস করে এখন যেতেছিস কই?
হ্যাঁ, বাজারে যাইতেছে, আমারে পাঠাইছে দুই কেজি গরুর মাংস লও, তারপর আনের মাংস, আবার দেশি মুরগি আছে। তুই ক, আজকে হইলো শনিবার, আজকে হাট বার দেশে পাওয়া যাইব?
কি যে একটা জ্বালা, বিয়া করছস না একবারে মনে হয় যে দুই কেজি বিষ খাইছস।
হ্যাঁ
আচ্ছা আমি তো করছস তো, এটা ভুল তো বলি না, করবি কি জানাস?
কি?
আচ্ছা আম করে নি তো তুই নিজেও জানো যে সাপ্তাহিক মনে কর যে দুইবার করে হাঁটবো, তাহলে এবার মনে কর যে পুঁটি মাছ নিবি, একবারে পুঁটি মাছ নিবি, নিয়ে বাড়তে গেলে তোমার খেস ম্যাচ করবো, খেস ম্যাচ না করে ঠান্ডা মাথায় বড় পূজাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আবার শোনালে মনে কর যে একটু পাম্প পুম্প দিয়া কোন রকম মনে করছে, তারপর না মানে আরে ডাক্তার আমার এই খেতে গেছে, শরীরটা দুর্বল, এক থকু দুর্বল, হ্যাঁ লেগে গুড়া মাছ খাইতেছে, আমি গুড়া মাছ নিয়েছি, তাই পাম্প টুম্প মেরে আমরা চালাই দিই।
দিলাম। এই শোন, তুই মানুষটা ছোট হইলে কি হইব, কথায় আছে না ছোট মানুষের জাল বেশি, তোর বুদ্ধি আবার পাকনা আছে।
আরে বুদ্ধি না থাকলে কি হয় বন্ধু?
আচ্ছা হ্যাঁ
তুই যা মাছ টাছ লিয়ে যাস, ঠিক আছে? যেটা করলাম এরকম কর। হন মাইয়া মানুষ মনে কর যে বুদ্ধি দেয় করতে সবচেয়ে দেখি কিন্তু সব কাজ হয় না, এটা মনে রাখবি, ঠিক আছে?
হম ঠিক আছে, আচ্ছা তাইলে তুই যা, আমি ব্যবস্থা করতাম।
আচ্ছা যা বন্ধু, যাই। হ্যাঁ এই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ যা, বুদ্ধিটা কিন্তু তুই ঠিকঠাকই দিস, এখন সঠিক মতো কাজে লাগাইতে পারলেই হয়েছে। আচ্ছা সকাল সকাল যাই, সকালবেলায় তো কানুর দোকানে ছোট মাছ পাওয়া যাইব। ওই যাইতাছি রে, মাছটা টাটকা আছে, এই টাটকা মাছ দিয়া একেবারে মজা করে খাওয়া যাবো সকাল সকাল। ওই বউ, হুম <laughs> এই যে টাটকা মাছ লয়ে আইছি।
কি হইছে? মুরগি আনছো? এটা কি?
কি
তোমারে কি আমি এই মাছ আনতে কইছিলাম? এই মাছ কাটবো কে, রানবো কে? হ্যাঁ
কেন তুমি কাটবা, তুমি রানবা?
আমি রানবো না, তুমি জীবনেও মানুষ হইবা না, আমি পারবো না এসব করতে।
হ্যাঁ এই তোরে খুব ভালোভাবে বুঝাইছে, তুই কিন্তু বুঝোস নাই। এই টাটকা মাছ পাইছি সকালবেলা কানুর দোকানে, এই মাছ তুই কাটবি, অর্ধেক ভাজবি, অর্ধেক ভুনা করবি, অর্ধেক তরকারি করবি। যদি না করছস তাইলে তোরে তোরে দেখছস একটা বাড়িতে কালা ফাড়াই এলাম।
ও হইছে, দেখো তো তোমার সাথে কিন্তু আমার এরকম কথা ছিল না।
তো আচ্ছা,
ল কথা কম। আরে আরে ধর, আবার গন্ধ কি?
কি গন্ধ।
এইটা গ্রাম, এইখানে যখন যেটা পাওয়া যাবে সেটাই খাইতে হইব। মাছ কোট, তোরে ভালোভাবে বোঝাইতে চাইছিলাম। এই লাবা বলে লইয়া মাছ কোট, আমি বয়ে বয়ে দেখুম তুই মাছ কুটবি, তোর তেল ছাড়া ফেলাম। যা বলে লইয়া। ভালোভাবে কথা কই আর গায়ে লাগে না। হুম, অহন বুঝবি গ্রামের বউ গ্রামের মতো থাকবি তুই।